একটা দোসা তৈরি করতে গেলে এখানে প্রয়োজন হয় আপনার এই দোসার যে লাগাটা, এটা তো মূলত কথা করা হয় আপনার দুই পদের চালের গুঁড়া, মাসকালার ডাল চালের গুঁড়া দিয়ে দোসাটা করা হয়, লাগাটা করা হয়। তারপরে এটা দিয়ে এক বাটি দিয়ে একটা দোসা হয়। তারপরে এখানে আপনার চিকেন থাকে, সাথে ডাল থাকে, সস মেনুস থাকবে, মানে প্যাকেজ। দোসাটা হচ্ছে প্যাকেজ। দোসাটা নিয়ে পাঁচটা আইটেম। ব্যবসাটা যদি শুরু করতে হয় তার কাজ শিখা লাগবে, ন্যূনতম মানে 15 দিন থেকে এক মাস কাজ শিখা লাগবে। শিখে তারপরে বুঝে শুনে সবকিছু অ্যালার্ট হলে তারপরে এটা শুরু করে। এটা মানে চাইলেই করা সম্ভব না। দোকানে হয় mutton haleem, chicken haleem, chicken dosa, chicken cheese dosa, masala dosa, egg dosa, তারপরে chicken special momo, chicken momo, chicken cheese momo, chicken fry momo. Chicken মোমোটা স্পেশাল চিকেন মোমোটা হচ্ছে 6 পিস 100 টাকা, আর রেগুলার চিকেন মোমোটা হচ্ছে 10 পিস 100 টাকা। আমার এখানে মোমোটাই বেশি চলে, মোমোটা বেশি চলে। মোমোর পাশাপাশি দোসা চলে, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো চলে, কিন্তু মোমোটা ফেমাস, মোমোটা একটু বেশি চলে। এক প্লেটে ওই যে আপনি স্পেশাল চিকেন মোমোটা থাকে প্রতি প্লেটে 6 পিস 100 টাকা, আর হচ্ছে রেগুলার মোমোটা হচ্ছে 10 পিস 100 টাকা। আমার ব্যবসার বয়স 3 বছর। ব্যবসাটা শুরু করতে হলে মোটামুটি লাখ দুয়েক টাকা পুঁজি লাগে। শুরু করতে হলে একটা গাড়ি লাগে, একটা ঘর লাগে, তারপরে যাবতীয় মানে এই দোকানটা প্যাকেজ সাজাই দিলে 2 লাখ টাকা প্রয়োজন, 2 থেকে 1.5 লাখ টাকা, সর্বনিম্ন 1.5 লাখ, এর নিচে হয় না। আলহামদুলিল্লাহ প্রতিদিন যে ইনকাম হয় আমার সংসার চলেও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। প্রতিদিন তো ঠিক নাই আসলে, ব্যবসার ক্ষেত্রে তো কোনোদিন 500 টাকা হয়, কোনোদিন আমার সমান সমান হয়, কোনোদিন 2000 টাকাও হয়, কোনোদিন 2500 টাকাও হয়। এই আবার কোনোদিন সেল যত বাড়বে তত লাভ। এখানে যতগুলো আইটেম আছে এগুলো সম্পূর্ণ আমি নিজে করি, নিজে বানাই, নিজে বিক্রি করি। এখানে বাইরে কোনো প্রোডাক্ট নাই। একটা দোসা তৈরি করতে গেলে এখানে প্রয়োজন হয় আপনার এই দোসার যে লাগাটা, এটা তো মূলত কথা করা হয় আপনার দুই পদের চালের গুঁড়া, মাসকালার ডাল চালের গুঁড়া দিয়ে দোসাটা করা হয়, লাগাটা করা হয়। তারপরে এটা দিয়ে এক বাটি দিয়ে একটা দোসা হয়। তারপরে এখানে আপনার চিকেন থাকে, সাথে ডাল থাকে, সস মেনুস থাকবে, মানে প্যাকেজ। দোসাটা হচ্ছে প্যাকেজ। দোসাটা নিয়ে পাঁচটা আইটেম। চিকেন দোসাটা হচ্ছে 100 টাকা। চিকেন মধ্যে চিকেনের প্রয়োজন হয়, তারপর পেঁয়াজ আছে, মশলা আছে, পুষ্পদের একটা মশলা আছে, ওই মশলাটা মিক্স করে আমরা ভেঙে ওটা মিক্স করে তারপরে বানানো হয়। মশলাটাই হচ্ছে মেইন। আর হলো চিকেন, পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ এগুলো তো আছে। ব্যবসাটা যদি শুরু করতে হয় তার কাজ শিখা লাগবে, ন্যূনতম মানে 15 দিন থেকে এক মাস কাজ শিখা লাগবে। শিখে তারপরে বুঝে শুনে সবকিছু অ্যালার্ট হলে তারপরে এটা শুরু করে। এটা মানে চাইলেই করা সম্ভব না। এখানে যতগুলো আইটেম আছে এগুলো সম্পূর্ণ আমি নিজে করি, নিজে বানাই, নিজে বিক্রি করি। এখানে বাইরে কোনো প্রোডাক্ট নাই। আলহামদুলিল্লাহ প্রতিদিন যে ইনকাম হয় আমার সংসার চলেও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।